আমি কিন্তু এখন ধরেন আফ্রিকার জঙ্গলের মতো ইতিহাস একটি, বুঝছেন, যে এত এত কদম গাছ মনে হয় যে আপনারা দেখছেন নাকি, আমার মনে হয় না। হাজার হাজার যেদিকে থাকবেন সেদিকে কদম গাছ। এই যে মূলত সেই ঐতিহাসিক যে কদম পাহাড় আমরা হ্যাঁ নাম দিয়েছি। কেন ঐতিহাসিক নাম দিয়েছি দেখেন, আমরা এই পানি, অনেক পানি, একটা অবস্থানে আছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা জঙ্গল ভ্রমণের দ্বিতীয় পার্ট নিয়ে এসে পড়েছি আমরা। আজ আপনারা দেখাবো দ্বিতীয় পার্টে আমরা কি কি ওই পিছনে থাকতেছে। দেখেন ওইদিকে আমরা নদীর ওইদিকে যাব, আর এখানে অনেক কিছু আছে আপনাদের আজকে এই দ্বিতীয় পার্টে দেখাবো। চলো let's go. এখানে ফানি, হ্যাঁ গাইস দেখেন আজকে আমাদের সাথে হিমেল আছে, দেখছেন এই যে পানি, এখন সে কিভাবে পারবি, তার মাথার মধ্যে একটা এ হয়ে গেছে।
ওই যে জায়গা আছে নেমে
এখন আমরা অনেক কষ্ট করে যাইতে হইবে বিওয়াজ, ঠিক আছে। এই দেখেন এই ক্ষেত কলার ভিতর দিয়ে আমরা ফসলের মাঠের ভিতর দিয়ে আমরা একটি এই কদম পাহাড় নামে একটি বিখ্যাত জায়গা আছে,
এখানে
অর্থাৎ কদম পাহাড় নামে একটি বিখ্যাত জায়গা আছে।
আই গেছে।
এই কারো দাঁড়ো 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 দাঁড়ো, দেখেন পড়ে গেছে গাইস, পড়ে গেছে, বাইকে গেছে, বাইকে গেছে, ঠিক আছে গাইস। আসো, দাঁড়াও দাঁড়াও, আমরা আসতেছি। ওকে যাও, অনেক কষ্ট করতেছে হিমালয়। এদিক দে, এদিক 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 দাও, এদিক দাও, সবাই ফানি দাও, ফানি দাও, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবো, আসো। হ্যাঁ গুড গাইস, আসো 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 আসো। দেখেন গাইস একেবারে
বান্দারে সাবধান তো থাকতো না।
না, তাসিন আসতে
দাদা দা জুতা দিয়ে আমি আমার দোকান থেকে কিনে দিলাম।
হ্যাঁ কি অবস্থা? হ্যাঁ দেখেন আমাদের হিমেল বেড়ে দেওয়া হাতে জুতো নিয়ে গেছে, কি অবস্থা?
শহীদ মেম্বার
আসো আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো তাসিন, আস্তে আস্তে দেখো অনেক কষ্ট করতেছে এরা।
আমার সাহেব
হ্যাঁ জুতা বেড়ে গেছে।
আরে আগের বন্ধ মিলাইতেছে রে।
হ্যাঁ না বেরো না তাসিন, আসো
আসিনের জুতা ইনডাইরেক্ট হয়ে গেছে।
আসো আসো তাড়াতাড়ি আসো। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হচ্ছে। দেখেন নদীর পাড়ে আসছি আমরা। হ্যাঁ
এখানে তো জঙ্গলের ভিতরে শব্দ করতেছে।
ও মাই গো, কি অবস্থা! এই যে তাসিন কই, তাসিন কই, এই আসতে, এত কে, এত এত এমন করে কে? পিঁপড়া পিঁপড়া। ও তাসিন আছে আমাদের সাথে আজকে জঙ্গল ভ্রমণে। তো আসলে আমরা আজ নদীর পাড়ে আসছি, জঙ্গল।
ও আমি নাই তার মানে ড্রাইভারের মুখ করে লাই
রায়ন নতুন নতুন রায়ন আসছে, হ্যাঁ রায়নও আছে আজকে আমাদের সাথে, সমস্যা নাই।
ভিডিও
হ্যাঁ তুই তো আসছি।
বিখ্যাত মিশিং এর আমি জানা মেশিনে কেটে
এই তাসিন আসতেছে, আসো তাসিন, আসো। আমাদের এক নম্বর মাইল ফলক লোক, ঠিক আছে। এই যে আমরা অ্যাডভেঞ্চারে আজকে আসছি, আছে এখানে আপনারা দেখাবো আজকে যেগুলো আছে। এটা কিন্তু কদম গাছ, এইগুলা কিন্তু হাজার হাজার কদম গাছ আমি দেখাবো আজকে আপনাদের। এই যে মূলত সেই ঐতিহাসিক যে কদম পাহাড় আমরা হ্যাঁ নাম দিয়েছি, কেন ঐতিহাসিক নাম দিয়েছি দেখেন, আমরা এটার ভিতরেও ঢুকবো ইনশাল্লাহ, দেখাবো। দেখছেন, এই দেখেন কি কই আসছি, কই আসছি কও,
কদম পাহাড়।
কদম পাহাড়।
হ্যাঁ, এখন জায়গা এখানে
এই দেখো, এই যে এখানে আমরা ভিতরে আমরা ইনশাল্লাহ এটা এন্ট্রি করবো, এটার ভিতরে যাবো জঙ্গলে, এটা জঙ্গলের মতোই।
জায়গা
এই দেখেন আপনারা অনেক হাজার হাজার কদম গাছ। আমরা মূলত এখানে এখন ঢুকবো জঙ্গলের ভিতরে, জঙ্গল ভ্রমণ যেহেতু ইনশাল্লাহ।
আমি
কারা কারা আসবে কারা? এই দেখেন পানি গাইস, এই পানি ওভারটেক করে আমাদের এখানে যেতে হবে, অনেক কষ্টসাধ্য ব্যাপার। আর তুমি যাইবা, যাইবা, তোমরা যাইবা, কে কে যাইবা?
হ্যাঁ হ্যাঁ
অনেক মাথায় চিন্তায় হাত পড়ে গেছে তাদের মাথা গাইস। মানে দুপুর 12টা বাজে, ঠিক আছে।
দাদা
আর দুপুর 12টায় আমরা এই নদীর পাড়, এই কদম পাহাড় যে আমরা এই জায়গাটা আমরা ইতিহাস করতেছি সেখানে, ঠিক আছে। এই দেখেন ওরা আসবো, ওরা আসছে না, আমি আগে যাই ইনশাল্লাহ, দেখা যাক কি হচ্ছে।
আজান দিছে দাদা,
এই দেখেন, আল্লাহ একবার আজান দিচ্ছি।
আজান দিছে দাদা।
জঙ্গল ভ্রমণের আজকে দ্বিতীয় পর্বে আপনাদেরকে এই যে দেখেন যে স্থানটির মধ্যে আনছি, সেই স্থানটি হচ্ছে অনেক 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 কদম গাছ। এগুলো কিন্তু কি আপনারা বুঝতে পারছেন? এগুলো সবগুলো কিন্তু কদম গাছ, দেন সবগুলাই একবার হাজার হাজার কদম গাছ। নদীর পাড়ে এই একটা স্থান, এই একটা স্থান দেখেন। আল্লাহ আকবার। এই পানি, অনেক পানি দেখছো? এই যে এরা হাসতেছে, দেন দেখছো, তোরা আসতে না, এই যে আমি পার হয়ে গেছি। ইয়েস গাইস, আমরা পার হয়ে গেছি, পার হয়ে গেছি, পার হয়ে গেছি। তোরা আসবি না? দেখ দেখ, এই যে বিয়াস দেখেন হাজার হাজার কদম গাছ, আপনি গুনে শেষ করতে পারবেন না। এই সবগুলাই কদম গাছ, দেখেন সবগুলাই কদম গাছ, দেখছেন? দেখেন গাইস সবগুলাই কদম গাছ। আমি কিন্তু এখন ধরেন আফ্রিকার জঙ্গলের মতো একটা স্থানে আছি, যেটাকে কদম পাহাড় বলে, ঠিক আছে। দেখেন আমি যা আছে এই দিক দিয়ে দেখেন সবগুলাই কদম গাছ। আর আজ আপনাদেরকে দেখাবো বলে ইতিহাস একটি, বুঝছেন, যে এত এত কদম গাছ মনে হয় যে আপনারা দেখছেন নাকি, আমার মনে হয় না। হাজার হাজার, যেদিকে তাকাবেন সেদিকে কদম গাছ, যেদিকে তাকাবেন আপনারা বিয়াস, যেদিকে তাকাবেন সেদিকে কদম গাছ। এই দেখেন আমি কদমের রাজ্যে আছি, কদম গাছের রাজ্যে। আর এখানে কিন্তু আপনারা দেখবেন এই যে সময় আপনার ফুল ফুটবে কদম, এই সময় আপনারা দেখবেন চারদিকে সুবাসিত হয়ে যাবে। তো বিয়াজ আপনাদের এটাই দেখানোর ছিল। আর পাশে কিন্তু নদী, দেখেন আমাদের সবাই নদী। তো খুব ভয়াবহ একটা স্থান। এই তাসিন আসতে চাইতেছে, তাসিন আসতে চাইতেছে, কিন্তু সমস্যা তাসিন আসতে চাইতেছে। আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও দেখানোর জন্য, হাজার হাজার কদম স্যার দেখানোর জন্য। এই আসেন আসেন না, এই দেন তাসিন আসার চেষ্টা করতেছে, কিন্তু আমি মনে করি তাসিন আসার দরকার নেই। আমি ব্লগটা এখানে শেষ করে দেবো। আজকে অনেক কষ্ট হয়েছে আমাদের, ঠিক আছে, অনেক কষ্ট করে আপনাদেরকে দেখাইলাম। এই যে পাশে হলো নদী, এই দেন পাশে নদী। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Travel with Musafir আশিকের সাথেই থাকুন। ধন্যবাদ।